জানি না কখন মনে হয় আজকের মাহফিল বসাই আমাদের জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে। আল্লাহর ফেরেশতা আজরাইল যে কোনো সময় এসে যেতে পারে, মৃত্যুর দুয়ারে আমরা যে কোনো সময় হাজির হয়ে যেতে পারি। একটু জবান খুলে বলুন তো, মাহফিলে আসলাম, বসলাম, সুন্দর করে মাহফিল শেষ করে বাড়িতে ফিরে যাব। ডান দিকে ঘাড়টা ঘুরালাম, ঘাড়টা সোজা করব, চক্ষুটা বন্ধ করলাম, আবার চক্ষুটা দিয়ে তাকাবো। এমন যদি কোনো নিশ্চয়তা আমাদের জীবনে না থাকে, আওয়াজ করে বলুন তো, আমি চাকরি করব, ব্যবসা করব, বাণিজ্য করব, রাজনীতি করব, হাঁটবো, চলবো, যা কিছু করবো, আমার ওই কাজের ভিতরে আমার আল্লাহর নামটা বলেন তো রাখা দরকার আছে না না? 1500 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পাঠাই দিলেন। দিনী ভাইয়েরা, আইয়ামে জাহেলিয়াতের যুগ বলা হতো, মানুষগুলো আল্লাহকে মানতো না, মানব রচিত আইন দিয়ে তারা জীবন চালাতো। কন্যা সন্তান জন্ম জীবন্ত গলা টিপে হত্যা করে অধিকার ছিল না। মায়েদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করত তারা। এমন একটা সময় যখন এসে গেল, আমার আল্লাহ কুদরতি পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে আমিনার গর্ভের মাধ্যম দিয়ে বিশ্ব নবীকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে দিলেন। আওয়াজ করে বলুন একটু মারহাবা। আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার পর শিশুকাল শুরু হয়ে গেল তার। কৈশোর জীবন পদার্পণ, যৌবনে পদার্পণ করার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন দরদের নবী। হিলফুল ফুজুল সামাজিক সংগঠন তৈরি করে যুবকদেরকে ডাক দিলেন, যুবকেরা, অন্যায় করবা না, রাহাজানি করবা না, খুন খারাপি করবা না, মা বাবার সাথে কখনো তোমরা খারাপ আচরণ করবা না। যুবকেরা শুনল কথা, কিন্তু মানল না। বয়স হয়ে গেল 40 বছর। বিশ্বনবী হেরা পর্বতের গুহায় গিয়ে মালিকের দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেন, ওগো আমার রব, তুমি কি বলবে না এই সমাজের মানুষগুলোকে আমি কেমন করে শান্তির দিকে নিয়ে আসবো, তুমি কি বলবা না? আল্লাহ বলেন, বন্ধুরে, চিন্তা করবা না তুমি, কারণ হলো তোমার মতো বন্ধুর জন্য আমি আল্লাহ আসমানটাকে সুন্দর করে সাজাইছি। একটু মারহাবা বলেন। আমি আল্লাহ বন্ধুরে, জমিনটাকে সুন্দর করে গাছ বৃক্ষ তরুলতা দিয়ে সাজাই দিলাম, চিন্তা করবা না। মানুষগুলোকে যদি হেদায়েতের পথে তুমি আনতে চাও, চিন্তা করবা না, তোমার মতো নবীর উপরে আমি আল্লাহ কোরআনুল কারীম নামক একটা গ্রন্থ নাজিল করে দিয়ে দিলাম। তার মানে হলো নবীর উপরে 40 বছর বয়সে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়ে দিলেন। আওয়াজ করে বলুন একটু সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, 40 বছর পর্যন্ত বিশ্ব নবীকে আরবের লোকেরা আল-আমিন হিসাবে জানতো, তারা আস-সাদিক বলে জানতো, তারা পেয়ে গেল কোরআন। আরবের মানুষগুলোকে সুন্দর করে ডাক দিয়ে বললেন, বলো তোমরা আমাকে কি হিসাবে জানো? আরবের লোকেরা এক বাক্যে আওয়াজ করে বললেন, তুমি তো আল আমিন, তুমি তো আস-সাদিক। আল্লাহর নবী বললেন, এটাই যদি হয়, আল্লাহর পক্ষ থেকে আমার উপরে নাজিল হয়ে গেছে মহাগ্রন্থ আল কোরআন, কোরআনটা তোমরা যদি মানো মানো, আমি আব্দুল্লাহর বেটা কথা দিলাম জান্নাতে যাওয়ার জন্য তোমাদের জন্য আমি সুপারিশকারী হয়ে যাব। মারহাবা বলেন। আল্লাহর বান্দার আবু জাহেল শুনলো, উতবা সাহেবরা শোনার পর বললেন, বলো তোমার কোরআনটা কেমন হয়ে গেল? আল্লাহ রাসূল বললেন, হুদাল লিন-নাস, কোরআনটা হলো মানুষের জন্য হিদায়াত। হুদাল লিল মুত্তাকিন, কোরআনটা হলো মুত্তাকিদের জন্য হিদায়াত। এতটুকু বলা মাত্র আবু জাহেলের দলের লোকেরা এক বাক্যে দাঁড়ায় গিয়ে বলল, এতদিন ছিলা বাপ দাদার ধর্মের বিরুদ্ধে তুমি কোনো কথা বলো নাই, আজকে বাপ দাদার ধর্মে চুনকালি লাগায়া আল্লাহর দিকে মানুষগুলোকে ডাক দিতেছ, বুঝলাম তুমি এখন সুস্থ নাই, পাগল হয়ে গেছো। জবান খুলে বলুন তো, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে পাগল বলে গালি দিল। আওয়াজ করে বলুন তো, আল্লাহর নবী কি আসলে কি কোনোদিন পাগল ছিলেন? আল্লাহ বলেন, বন্ধুরে, না না না, কোরআনের দিকে দাওয়াত দেওয়ার কারণে লোকেরা তোমাকে পাগল বলে গালি দিতেছে, আসলে তুমি পাগল না। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল, ওয়ামা সাহিবিকুম বিমাজনুন। আকাশেরই তারাগুলো, আকাশেরই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। মারহাবা বলেন।
আকাশেরই তারাগুলো, আকাশেরই তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহর নবীকে পাগল বলে গালি দিল কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আসলে নবী কোনোদিন পাগল ছিল না। আল্লাহ রসুল বললেন, আরবের লোকেরা, মানব রচিত আইন দিয়ে জীবন চালাবে না। কারণ হলো আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমরা একদিন মরে যাবা, মরে যাবা, আল্লাহর দরবারে একদিন উঠতে হবে। আমি আব্দুল্লাহর বেটা তোমাদের জানাই দিলাম, মরে যাওয়ার পর একদিন হিসাবের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। আল্লাহর নবী এতগুলো কথা যখন বললেন, আবু জাহেলের দলের লোকেরা নবীর সামনে এসে দাঁড়ায়া বিরোধিতা করে বলল, আব্দুল্লাহর বেটা, বুঝতে পেরেছি তোমার কারণে সমাজের বুকে অশান্তি তৈরি হচ্ছে, তুমি সমাজের বুকে ফেতনা ফ্যাসাদ তৈরিকারী। আল্লাহ বলেন, বন্ধুরে, না না না, তোমার মতো নবীকে আমি আল্লাহ পৃথিবীর মানুষদের জন্য রহমত হিসাবে পাঠালাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর বান্দারা, বিশ্ব নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবীকে চরিত্রহীন বলে গালি দিল। আল্লাহ বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধুরে, তোমার কথা আমি জানলাম, শুনলাম, বলে দিলাম। উত্তম চরিত্র দিয়ে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে পাঠাইছি। আমার প্রিয় দিনী ভাই, আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে রাসূলকে পাগল বলে গালি দিল, চরিত্রহীন বলে অপবাদ দিল। এরপরেও কিন্তু আল্লাহর নবী কোনোদিন কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। পুরান বেলার যুবকেরা কোরআনের মাহফিলের আয়োজন যখনই করবে, দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যুবকদের সাথেও ভালো আচরণ করবে না। আজকে নতুন না, নতুন না, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু এরপরেও কোরআনের মাহফিল কোনোদিন কেউ বন্ধ করতে পারবে না।
আল্লাহ বলেন, বন্ধুরে চিন্তা করো না, কোরআনের দাওয়াত তুমি দিয়ে দাও, কারণ হলো আমি আল্লাহ তোমার পৃথিবীতে পাঠিয়েছি দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্ক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাফসীর মাহফিল নাম কোরআন টু কোরআন আমি বলবো, যতগুলো আয়াত পড়বো, হরফ পড়বো, আল্লাহ তাআলা আমাদের আমল নামাতে সওয়াব দিবে। আমরা আসছি তো সওয়াবের আশায়, কথা বলেন ঠিক না ভাইয়েরা? আল্লাহর বান্দারা, আল্লাহ নবীকে আল্লাহ বলেন, বন্ধুরে আমি সেই সত্তা, সেই মহান আল্লাহ তোমার পৃথিবীতে পাঠাইলাম। দ্বীনি হক সহকারে তুমি মানুষগুলোকে কোরআনের দাওয়াত দাও। কোরআনের দাওয়াত যখন দিবা, মুশরিকেরা তোমার দাওয়াত পছন্দ করবে না। আর এক আয়াতে বলেছেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররাও পছন্দ করবে না। পুরান বেড়ার যুবকদেরকে আমি বলে গেলাম, চিন্তা করবা না, তোমরা যাত্রা লাগাও নাই, জুয়া লাগাও নাই, মদের কোনো অনুষ্ঠানের আয়োজন করো নাই। তোমাদের পোস্টারের নিচে একটা কথা লেখা আছে, দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এই যে সুন্দর কথাটা লিখে রেখেছো, তার অর্থ হলো আমরা যেই জায়গাতে বসে আছি এইটা হলো একটা দুনিয়ার জায়গা। তার মানে জাহান দুইটা পতিত মানুষের জন্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। তার মানে পুরান বেড়ার যুবকেরা মাহফিলের আয়োজন করেছে, আসেন কোরআনের দিকে। কেন তারা আয়োজন করলো আল্লাহ সেটাও বলে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহর নবী যেই কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়েছে, এই পুরান বেড়ার লোকেরাও ঠিক একই কোরআনের দাওয়াত দিয়েছে মানুষগুলোকে। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, সেই আলোকে জীবন গড়ুন। কারণ হলো কোরআন বিহীন জীবন হলো উজাড় পিঠা, আর কোরআনওয়ালা জীবন হলো জান্নাতে যাওয়ার জন্য একটা সিঁড়ি, মানে পথ। আল্লাহু আকবার, জোরে আল্লাহ বলেন, বন্ধুরে জানায় দাও, মানুষ যে যেদিকে ডাক দিক না কেন সবার ডাক সুন্দর হবে না। সুন্দর ডাক হবে তাদের যারা মানুষগুলোকে আল্লাহর পথে আহ্বান করে। এক মাস হলো যুবকেরা পরিশ্রম করতেছে, মাইকিং করলো, পোস্টারিং করলো, চিঠি বিলাইলো, মাইকিং করে বলা হলো, আসেন রে ভাই, কোরআনের কথাগুলো শোনেন। কারো মা নাই, কারো বাবা নাই, মা বাবার জন্য দোয়ার অনুষ্ঠান, আপনারা কেউ বাড়িতে থাকবেন না। একসাথে বলেন তো, পুরান পাড়ার সব লোককে এই মাহফিলে এসেছে? একসাথে বলেন, এসেছে? সবাই আসে নাই, কারণ হলো আল্লাহ এই জন্য জান্নাত বানায় রেখেছেন এবং জাহান্নামও বানায় রেখেছেন। সবাই যদি মাহফিলে আসে, সবাই যদি মসজিদে যায়, সবাই যদি কোরআন মানে, সবাই জান্নাতে যাবে, তাহলে জাহান্নামের ভিতরে কে যাবে? পুরান বেড়ার যুবকেরা, পায়ে ধরে তোমাদের বলে গেলাম, মাহফিলের আয়োজন করেছো, ভালো কাজ, সেই সাথে একটা তোমরা কাজ করবা, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। কোরআনের মাহফিলের আয়োজন করেছো, ভালো কাজ, ভালো কাজ। 2 নাম্বার হলো ওয়াকিমুস সালাত, ব্যক্তি জীবনে যুবকেরা নামাজি হয়ে যাবা। 3 নাম্বার হলো আতুজ যাকাত, ধনী হলে যাকাত দিবা। 4 নাম্বার হলো ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকুকারী হয়ে যাওয়া। তাকায় দেখবা কে নামাজি তার সাথে মিশবা, কে রোজাদার তার সাথে মিশবা, কে সত্য কথা বলে তার সাথে মিশবা। চোখ দিয়ে যদি দেখো ওই লোকটা মিথ্যা কথা বলে, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, খারাপ কাজ করে, খারাপ ব্যবসা করে, সে যত বড় তোমার আপন লোক না কেন, কোরআন বলতেছে তার সাথে তোমার সুসম্পর্ক রাখা যাবে না। বাংলা প্রবাদ বাক্যেও আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যুবক পায়ে ধরে বলে গেলাম, সবার সাথে বন্ধুত্ব করবা না, বন্ধুত্ব করবা তাদের সাথে যারা ক্লাস ফাঁকি দিয়ে যাত্রার দিকে নিয়ে যায়, তাদের সাথে বন্ধুত্ব করবা না। যারা সিনেমা দেখে বন্ধুত্ব করবা না, যারা বিড়ি খায় বন্ধুত্ব করবা না, গাঁজা খায় বন্ধুত্ব করবা না, সন্ত্রাসের সাথে জড়িত বন্ধুত্ব করবা না, নারীবাদের সাথে জড়িত বন্ধুত্ব করবা না। বন্ধুত্ব করবা তাদের সাথে যারা মানুষগুলোকে আল্লাহর দিকে ডাকে। একটু মারহাবা জোরে বলে। বন্ধুত্ব করবা তাদের সাথে যারা যুবকদেরকে আজান হয়ে গেলে মসজিদের দিকে ডাকে রে। বন্ধুত্ব করবা তাদের সাথে যেই যুবক বড়দের শ্রদ্ধা করে, ছোটদেরকে স্নেহ করে, মুরব্বীদেরকে সালাম দেয়, ছোটদেরকেও সালাম দেয়। এই মসজিদে আজান হয়ে গেলে হাত ধরে ধরে মসজিদের ভিতরে নিয়ে যায়। স্কুল ফাঁকি দেয় না, কলেজ ফাঁকি দেয় না, ইউনিভার্সিটি ফাঁকি দেয় না, এমনকি ওস্তাদদের সাথেও কখনো বেয়াদবি করে না। তাদের সাথে বন্ধুত্ব করবা, বন্ধুত্ব যদি তাদের সাথে করো, ভালো ছাত্র হবা, ভালো লেখাপড়া করে বাবা মার স্বপ্নটা পূরণ করে তুমি আনতে পারবা। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আর তোমার ছাত্র জীবনে কোন বন্ধু যদি তোমারই গাঁজা দেয়, ইয়াবা দেয়, যুবক শুনে রাখো, মনে রাখবা, তোমার মা তোমার বাবা কষ্ট করে কামলা বিক্রি করে, চাকরি করে, ব্যবসা করে তোমার স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ইউনিভার্সিটিতে পাঠায়। এসএসসি পাস করবা, এসএসসি পাস করে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে তুমি যদি ফিরে আসো, তোমার মা বাবার স্বপ্নটা পূরণ হবে। সেই সাথে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার আগে তোমার সিনার ভিতরে যদি আল্লাহর কোরআন পূরণ হবে। সম্মানিত পুরান বেড়াবাসী, বিশ্বনবী।